সম্প্রতি যুক্তরাষ্ট্রের আলাস্কায় বৈঠকে বসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অনেকেই হয়তো জানেন না, যে মাটিতে দাঁড়িয়ে বিশ্বের এই দুই প্রভাবশালী নেতা আলোচনা করলেন, সে বিশাল ভূখণ্ডটি একসময় রাশিয়ারই মালিকানায় ছিল। বেরিং প্রণালীর মাত্র পঞ্চান্ন মাইল প্রশস্ত জলরাশি রাশিয়া ও আলাস্কাকে আলাদা করে রেখেছে। প্রশ্ন আসে, কেন রাশিয়া তাদের এই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলটি আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছিল? এর উত্তর লুকিয়ে আছে প্রায় দেড়শো বছরের পুরনো এক ইতিহাসে। আলাস্কার প্রতি রাশিয়ার আগ্রহ শুরু হয় সতেরোশো পঁচিশ সালে। তখন রুশ সম্রাট পিটার the great Danish নাবিক ভিটাস বেরিংকে ওই অঞ্চল আবিষ্কারের জন্য পাঠান। আলাস্কার অফুরন্ত প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে সামুদ্রিক ভোঁদরের মূল্যবান পশম রুশদের আকৃষ্ট করে। সতেরোশো নিরানব্বই সালে সম্রাট প্রথম পল রাশিয়ান আমেরিকান কোম্পানি নামের একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে alaska শাসনের একচেটিয়া ক্ষমতা দেন। এই কোম্পানি সেখানে বসতি স্থাপন করে এবং স্থানীয় আদিবাসীদের হটিয়ে রুশ উপনিবেশ প্রতিষ্ঠা করে। কিন্তু রাশিয়ার রাজধানী সেন্ট পিটার্সবার্গ থেকে হাজার হাজার মাইল দূরের এই অঞ্চল শাসন করা সহজ ছিল না। বৈরী আবহাওয়া, নিয়মিত রসদ সরবরাহের অভাব এবং আমেরিকান অভিযাত্রীদের সঙ্গে প্রতিযোগিতা বাড়ছিল। ধীরে ধীরে যুক্তরাষ্ট্র পশ্চিম দিকে প্রসারিত হতে থাকলে রুশ ব্যবসায়ীরা কোণঠাসা হয়ে পড়ে। প্রশান্ত মহাসাগরের উপকূলে বড় সামরিক ঘাঁটি গড়ার মতো সম্পদও তখন রাশিয়ার ছিল না। alaska বিক্রির পেছনে সবচেয়ে বড় অনুঘটক ছিল আঠারোশো তিপ্পান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত চলা ক্রিমিয়ার যুদ্ধ। অটোমান সাম্রাজ্যের সঙ্গে এই যুদ্ধে রাশিয়া জড়িয়ে পড়লে british ও ফরাসিরা অটোমানদের পক্ষ নেয়। তিন বছর ধরে চলা এই যুদ্ধে রাশিয়া শোচনীয়ভাবে হেরে যায়। এই পরাজয় রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেয়। যুদ্ধের বিপুল খরচ মেটাতে গিয়ে রুশ সরকার প্রায় দেউলিয়া হয়ে পড়ে। অন্যদিকে অতিরিক্ত শিকারের কারণে আলাস্কায় পশমের ব্যবসাও তখন মন্দার মুখে। মস্কোর ভয় ছিল ভবিষ্যতে ব্রিটিশরা সহজেই কানাডা থেকে এসে alaska দখল করে নেবে। তাই জার দ্বিতীয় আলেকজান্ডার সিদ্ধান্ত নেন ব্রিটিশদের হাতে যাওয়ার চেয়ে আমেরিকার কাছে বিক্রি করে দেওয়াটাই লাভজনক। এতে কিছু অর্থ পাওয়া যাবে, আবার চিরশত্রু ব্রিটেনকেও একটি কূটনৈতিক বার্তা দেয়া যাবে। আমেরিকায় গৃহযুদ্ধ শেষ হওয়ার পর আঠারোশো সাতষট্টি সালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম সিওয়ার্ড রাশিয়ার প্রস্তাবে সাড়া দেন।
ত্রিশ মার্চ আঠারোশো সাতষট্টি সালে মাত্র বাহাত্তর লাখ ডলারে alaska কিনে নেয় যুক্তরাষ্ট্র। এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র প্রায় পনেরো লাখ বর্গ কিলোমিটারের বিশাল এক ভূখণ্ড লাভ করে, যার প্রতি একরের দাম পড়েছিল মাত্র দুই সেন্টেরও কম। তবে আমেরিকার সবাই এই বেচাকেনাকে ভালোভাবে নেয়নি। অনেকেই একে সিওয়ার্ডের বোকামি বা সিওয়ার্ডের বরফ বাক্স বলে উপহাস করতে শুরু করে। তৎকালীন সংবাদ মাধ্যমগুলো এই চুক্তিকে আমেরিকার অর্থের অপচয় বলে সমালোচনা করে। তাদের মতে যুক্তরাষ্ট্র পেয়েছে কেবল এক তুষারে ঢাকা অনুর্বর মরুভূমি। কিন্তু সমালোচকদের ধারণা দ্রুতই ভুল প্রমাণিত হয়। আঠারোশো ছিয়ানব্বই সালে আলাস্কার ক্লন্ডাইক অঞ্চলে সোনার খনি আবিষ্কৃত হলে হাজার হাজার মানুষ ভাগ্য ফেরাতে সেখানে ছুটে যায়। তখনই সবাই বুঝতে পারে alaska আসলে এক গুপ্তধনের ভাণ্ডার। এরপর আলাস্কার অর্থনীতিতে যোগ হয় নতুন নতুন খাত। স্যামন, হ্যালিবার্ট মাছের বিশাল ভাণ্ডার মৎস্য শিল্পকে শক্তিশালী করে তোলে। আবিষ্কৃত হয় তামার খনিও। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কৌশলগত কারণে আলাস্কায় বড় বড় সামরিক ঘাঁটি তৈরি হয়, যা সেখানকার অবকাঠামো উন্নয়নে সাহায্য করে। তবে আলাস্কার ইতিহাসে সবচেয়ে বড় পরিবর্তন আসে উনিশশো আটষট্টি সালে, যখন সেখানে বিশাল তেলের খনি আবিষ্কৃত হয়। এই তেল আলাস্কাকে আমেরিকার অন্যতম ধনী রাজ্যে পরিণত করে। তেলের আয় থেকে পার্মানেন্ট ফান্ড ডিভিডেন্ডস নামে একটি তহবিল তৈরি করা হয়েছে, যেখান থেকে রাজ্যের সব নাগরিককে প্রতি বছর লভ্যাংশও দেওয়া হয়। এ কারণে আলাস্কায় কোনো রাজ্য আয়কর বা বিক্রয় কর নেই, যা যুক্তরাষ্ট্রে প্রায় বিরল। একসময় যে আলাস্কাকে বোকামি বলে উপহাস করা হতো, আজ সেটি প্রাকৃতিক সম্পদ, মৎস্যশিল্প এবং পর্যটন সমৃদ্ধ আমেরিকার অন্যতম ধনী ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি রাজ্য। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।